পুকুরে মোবাইল ফোন পেলেও শেষ রক্ষা হয়নি। জীবনকৃষ্ণ সাহার মোবাইল ফোন জল চেঁচে উদ্ধার করেছিল সিবিআই আধিকারিকরা। সিবিআইয়ের হাতে নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম গ্রেপ্তার হয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। তবে সুপ্রিম কোর্টে গিয়ে জামিন পান জীবনকৃষ্ণ। জামিন পাওয়ার কয়েক মাসের মধ্যে আবারও ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জীবনকৃষ্ণ সাহা। বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এবারও মোবাইল ফোন ফেলে দিয়েছিলেন ঝোপের মাঝে। এবং সব থেকে চাঞ্চল্যকর ঘটনা হলো, গতবারও যেমন পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, এবারও কিন্তু পালাতে গিয়ে পুকুরের জলে ঝাঁপ দেন জীবনকৃষ্ণ। কার্যত কাদা মাখা পাঁক মাখা অবস্থায় পুকুরের জল থেকে টেনে হিঁচড়ে জীবনকৃষ্ণকে তুলে নিয়ে আসে ইডি আধিকারিকরা। রীতিমতো চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী আছে গোটার রাজ্যবাসী। সেই জীবনকৃষ্ণ সাহা এই মুহূর্তে ইডি হেফাজতে। আর জীবনকৃষ্ণ সাহাকে তোলা হয়েছিল আদালতে। জীবনকৃষ্ণ সাহার জামিন মামলায় রীতিমতো তোলপাড়, নিজেকে বাঁচাতে একের পর এক বিস্ফোরণ জীবনকৃষ্ণ সাহার। নিজেকে বাঁচাতে বিস্ফোরক দাবি জীবনকৃষ্ণ সাহার। জীবনকৃষ্ণ সাহার জামিন মামলায় রীতিমতো হইচই কাণ্ড। উঠে এলো আরো এক হেভিওয়েট তৃণমূল বিধায়কের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জীবনকৃষ্ণ সাহার জামিনের মামলায় প্রকাশ্যে এবার আরো এক তৃণমূল বিধায়কের নাম। তৃণমূল বিধায়কের নাম সামনে আসতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কি ফাঁদে পড়তে চলেছেন আবারও হেভিওয়েট দাপুটে তৃণমূল বিধায়ক? জীবনকৃষ্ণ সাহার মামলায় তৃণমূল বিধায়ককে নিয়ে যা দাবি, তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। ইডি জীবনকৃষ্ণ সাহার জামিনের তীব্র বিরোধিতা করে একের পর এক তথ্য প্রমাণ তুলে ধরতেই কিন্তু তোলপাড়। আদালতে রীতিমতো হুলস্থুল কাণ্ড। নিমেষে তদন্তের শেষ পর্যায়ে পৌঁছানো সম্ভব নয়। ইডি আধিকারিকরা সুপার হিউম্যান বা অতিমানব নন যে মুহূর্তের মধ্যে তদন্ত শেষ করে ফেলবে। সমস্ত নথি খতিয়ে দেখি তদন্ত চলছে। এই যুক্তিতে নিয়োগ মামলার ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার জামিনের আর্জির বিরোধিতা করল ইডি। নিয়োগ মামলার জীবনকে প্রথমে গ্রেপ্তার করেছিল সিবিআই, পরের দিনই সুপ্রিম কোর্ট থেকে জামিন পান। সম্প্রতি তৃণমূলের সেই জীবন আবার গ্রেপ্তার হন এবার ইডির হাতে। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। এই পরিস্থিতিতে কলকাতার বিচার ভবনে জামিনের আর্জি জানিয়েছিলেন তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার অর্থাৎ আজ সেই আবেদনের শুনানি ছিল। আদালতে জীবনের আইনজীবী জানান, সিবিআই যে অভিযোগের ভিত্তিতে তার মক্কেলকে গ্রেপ্তার করেছিল, ইডিও সেই একই অভিযোগে গ্রেপ্তার করেছে। কিন্তু সিবিআই এর মামলা জীবন ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছেন। জীবনের আইনজীবীর আরো যুক্তি, তার মক্কেল বিধানসভার সদস্য, তাকে অনেক কাজকর্ম করতে হয়, সেই কারণে তাকে জামিন দেওয়া হোক। একেবারে চাঞ্চল্যকর দাবি।
একজন বিধায়ক, জনপ্রতিনিধি, যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, তার স্ত্রীর অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে, চাকরি বিক্রির টাকা তার বাড়িতে এসেছে, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। সেই একজন চোর, সেই চোর একজন বিধানসভার প্রতিনিধি, তিনি অনেক কাজ করেন, তাই তাকে জামিন দিতে হবে। আজব যুক্তি জীবনকৃষ্ণ সাহার আইনজীবীর। আদালতে রীতিমতো চাঞ্চল্যকর দাবি জীবনকৃষ্ণ সাহার। পাল্টা ইডি খেলে দিল। জীবনকৃষ্ণ সাহার এই বক্তব্যে, এই দাবিতে ইডির যুক্তি, জীবনকে হাজিরা দেওয়ার জন্য সমন পাঠানো হয়েছিল, কিন্তু তিনি হাজিরা দেননি। এর প্রেক্ষিতে বিচারক বলেন, আর্থিক দুর্নীতির তদন্তে কোনো বাধা দেওয়া যাবে না। জামিনের বিরোধিতা করে আরো এক তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামও কিন্তু সামনে এলো আদালতে, কলকাতার বিচার ভবনে, যিনি আগেই জামিন পেয়ে গেছেন। সেই manik bhatacharya প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, প্রাক্তন সভাপতি manik bhatacharya, যার হাত ধরেই সমস্ত নিয়োগ হয়েছে, সেই manik bhatacharya জামিন পেলেও কিন্তু শেষ রক্ষা হলো না। আবারও জীবনের মামলায় মানিকের নাম কিন্তু সামনে এলো, বিস্ফোরক দাবি করল ইডি আধিকারিকরা। মানিক ভট্টাচার্যের প্রসঙ্গ টেনে এনে সুপ্রিম কোর্টের রায় উল্লেখ করে তার যুক্তি, মানিক সিবিআইয়ের মামলায় রক্ষা কবচ পেয়ে থাকলেও আর্থিক দুর্নীতি স্বতন্ত্র বিষয়। ইডির হাতে মানিকের গ্রেপ্তারিতে কিন্তু ওই রক্ষা কবচ বাধা হয়ে দাঁড়ায়নি। ইডির আইনজীবী জানিয়েছেন, ধৃতের পরিবারের বয়ান সংগ্রহ করা হয়েছে, একে অপরের সঙ্গে যুক্ত কিছু লেনদেনের হদিশ মিলেছে, পাশাপাশি কিছু ব্যাংকিং লেনদেন খতিয়ে দেখা হচ্ছে। নিয়োগ দুর্নীতির টাকা কোন কোন খাতে কার কার হাতে গেছে তদন্ত করে দেখা যাচ্ছে, কোন কোন প্রভাবশালীর হাতে গেছে সেটাও তদন্ত করে দেখা হচ্ছে। শুনানিতে বিচারক জানতে চেয়েছিলেন জীবন সিবিআইয়ের কটি মামলায় অভিযুক্ত। জবাবে ইডির আইনজীবী জানান, জীবন বর্তমানে সিবিআইয়ের একটি মামলায় অভিযুক্ত, আরেকটি মামলায় জামিনে মুক্ত। আইনজীবীর কথায় নগদ লেনদেনের অজুহাত দিচ্ছেন উনি। কিছু টাকা উপহার হিসাবে পেয়েছেন বলেও দাবি করেছেন তিনি। আর্থিকভাবে পিছিয়ে পড়াদের সাহায্য না করেই টাকা দিয়েছেন। রীতিমতো চাঞ্চল্যকর একের পর এক বিস্ফোরক দাবি জীবনকৃষ্ণ সাহার। জীবনকৃষ্ণ সাহার জামিনের আবেদন খারিজ আদালতে।
জামিন পেলেন না jiban krishna saha। শত চেষ্টা করেও কিন্তু শেষ রক্ষা হলো না জীবনের। সিবিআইয়ের পর ইডির হাতে, ইডি কিন্তু আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে, কারণ একের পর এক তথ্য প্রমাণ জোগাড় করে ইডি রীতিমতো কোমর বেঁধে নেমেছে। সিবিআই যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো কিন্তু আর করেনি ইডি। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে ইডি রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য প্রমাণ জোগাড় করে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছে। আর জীবনকৃষ্ণ সাহার মামলায়, জামিন মামলায় manik bhatacharya এর নাম, তৃণমূলের।